সুপ্রিয় দর্শক, আপনাদের মর্নিং জানাই, শুভ সকাল। চলে এসেছি মালদা জেলার এক বিখ্যাত বাগানি চন্দ্রা ঝা মিশ্রের বাড়ি। যদিও ওনার পরিচিতিটা বাগানির চাইতেও উনি একজন শিল্পী, সেই হিসাবে আপনারা দেখেছেন বিভিন্ন প্রোগ্রামে। আমার বিশেষ কাজে মালদায় দরকার ছিল বলে ওনাকে জানিয়েই এসেছি। অবশ্য উনি বেশ গাছগুলোকে নিজের হাতে কতটা সুন্দর দিয়েছে, তা সেটা থেকেও বড় কথা উনি বাড়িতে মনে হয় কোনো ফেলে দেওয়া পাত্র বোধহয় ফেলে আজ পর্যন্ত কোনো ফেলেনি।
না,
সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। বাড়ির সমস্ত ওয়েস্টেজ যে কৌটোগুলো হয় বিভিন্ন জিনিসের, সমস্ত কৌটো যে কোনো মাপের কৌটোকে উনি রং করে একটা পরিপাটি করে সুন্দরভাবে সাজিয়েছেন তার বাগানকে। এবং কত রকম যে কালেকশন রয়েছে, হ্যাঁ এটা ঠিকই হয়তো যে এই গাছ হয়তো অন্যভাবে সাজালে আরও ভালো লাগতো, কিন্তু উনি এত ব্যস্ততার মধ্যে যতগুলো করেছে আমি অবাক হয়ে গেলাম। আমি কিন্তু বাড়িতে বসে বুঝতে পারিনি যে উনি এতটা গাছকে এত সুন্দর সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। আর একটা ব্যাপার যে আমার কাছে যে গাছগুলো নেই, ওনার কাছে বলার সঙ্গে সঙ্গে উনি যে এতটা স্বতঃস্ফূর্তভাবে আনন্দ সহিত আমাকে দেবেন, আমি তো ভাবতাম যে বোধহয় আমার মতন পাগল লোক খুব কমই আছে যারা গাছ দিয়ে খুশি হয়, কিন্তু দেখলাম না, আরও একটা পাগলি পেলাম মালদায়, যে যারা গাছ দিতে খুব ভালোবাসে, গাছ পাওয়ার চাইতেও গাছ দিতেই বোধহয় বেশি খুশি হয়। কারণ আমি একটা গাছ চাওয়াতে উনি দুটো দিচ্ছেন, তার মানে বুঝতে পারলাম ওই যে বলে না যে মর্নিং শো the days কিংবা চাইল্ড শো the man, ঠিক ওরকম ব্যাপারটা। আমি প্রথমেই বুঝে গেলাম যে উনি খুব খোলা মনের মানুষ। হয়তো এতদিন আমার ধারণা এতটা ছিল না, হ্যাঁ, জানাই উনি ভালো মানুষ, কিন্তু এতটা ভালো জানা ছিল না। খুব ভালো লাগলো। তো গাছগুলো একটু আপনি দেখাই, আমি নিজে বকবক না করে এবার গাছগুলো আপনাদের সামনে দেখাই আর কি। শুরু থেকেই দেখাবার চেষ্টা করছি। দেখুন আমি যেটা বললাম, প্রত্যেকটা কৌটাকে বিভিন্ন রকমভাবে সাজিয়েছে, কোনটা কোন ধরনের ফুল সেটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি এত কালেকশন করেছেন। আর একজন মহিলা তাকে ঘর সংসার সামলে, হ্যাঁ বাচ্চা সামলে এই এতগুলো গাছকে জল দিয়ে খরা সিজনে বাঁচিয়ে রাখা, এটা কিন্তু একটা বিরাট লড়াই। এই লড়াইয়ে সবাই জয়ী হতে পারে না। আমি অবাক হয়ে যাই যে একজন পুরুষ হয়েও আমি মানে একদম কি বলবো অসম্ভব অস্বস্তিতে পড়ে যাই যে এত গাছ এত জল দিচ্ছি, এর মর্যাদা পাবো কিনা।
আর এগুলো সব চারাগুলো আমার নিজে তৈরি করা এগুলো।
এবং সবচেয়ে বড় কথা ম্যাডামের কথা অনুযায়ী যে উনি গাছ খুব কমই কেনেন, সবই কিন্তু নিজে চারা তৈরি করে।
হ্যাঁ, তৈরি করা, ডাল কেটে কেটে।
ঠিক যেমন আমি কারো বাড়ি গেলে কিছু চারা বা ডালকে কাটিং নিয়ে আসলাম, বাড়িতে এসে নিজের হাতে তো তৈরি করলাম, ঠিক এরকমই উনিও ঠিক একই মানসিকতার।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এবং এই তৈরি করতে পারে যারা পারে তারা মনে হয় গাছ দিতেও পারে, এটাই একটা বোঝা গেল। কারণ কেনা গাছ সহজে দিতে পারে না সবাই, এটা ঠিকই আছে, হয়তো অনেকেই পায় না। উনি এত স্বতঃস্ফূর্তভাবে আমাকে গাছগুলো দিতে চাইছেন, হয়তো আমারও জায়গা আর নেই, ছাদে পা ফেলার জায়গা নেই যারা আমার বাগান দেখেছেন, তবুও লোভ সামলাতে পারছি না, নতুন নতুন কিছু কালেকশন করতেই হচ্ছে। খুব ভালো লাগছে ওনার বাড়ি এসে, ওনার আতিথেয়তা খুব ভালো লাগলো। এবং সময়ের খুবই অভাব, কারণ উনিও একটা সংসারী জীবী মানুষ, এখনই বাচ্চাকে স্কুলে নিয়ে যাবেন, এরপর আরেকটা বাড়ি আমি যাব, অ্যাডেনিয়াম, আমাদের মালদা জেলায় অ্যাডেনিয়াম স্পেশালিস্ট মলয়বাবুর বাড়ি, উনিও চাকরিজীবী মানুষ, উনি যাবেন, আমি হয়তো স্কুল আজকে সিএল নিয়ে এসেছি একটি বিশেষ কাজে। তো যখন মালদা টাউন আসি তখন এই সুযোগগুলো আমরা কাজে লাগাই। দেখুন এই ওয়ালটাকে কত সুন্দর উনি সাজিয়েছেন। ছোট বড় সমস্ত বাড়ির যে কোনো ফেলে দেওয়া আসবাবপত্র দিয়ে এত সুন্দর করে সাজানো যায় এবং সেটাকে দৃষ্টিনন্দন করে তোলা যায়। আপনি ওনার বাড়ি আসলে ওনার বাড়িতে খাওয়া দাওয়া বসা চাইতে ওনার ছাদ বাগানে এসে আনন্দ নেওয়াটাকেই প্রাধান্য দেবেন সবসময়। মানে গাছগুলো হয়তো এখনও সেরকম খুব একটা বড় হয়নি। ওনার আবার একটা পজিটিভ সাইড হচ্ছে যে উনি ছাদ বাগান ছাড়াও, আমি উপর থেকে দেখাবার চেষ্টা করছি, দেখুন ওনার কিন্তু একটা বিশাল চারদিকে বেশ এইরকম বাড়ি খুব কমই টাউনের মধ্যে, এরকম বাড়ি যেখানে একটা বাড়ির চারপাশে মোটামুটি যতটুকু জায়গা বাড়িতে উনি ব্যবহার করেছেন বাড়ি দেওয়ার জন্য, তার চাইতে বেশি কিন্তু চার সাইডে তার জায়গা ছাড়া আছে। এটা কিন্তু একটা পজিটিভ সাইড। প্রত্যেক বাড়ির কিন্তু এতগুলো জায়গা বাড়ির চারপাশে হয়তো খুব কমই পাওয়া যায়। হয়তো উনি গাছ পাগল বা গাছ ভালোবাসেন বলেই হয়তো উনি এটা পেরেছেন করতে। বা আমি অবাক হয়ে যাচ্ছি, দেখেন সব দিকে কিন্তু ওনার চার সাইডে একটা ফাঁকা ফাঁকা জায়গা, এতটুকু জায়গাকে উনি ফাঁকা রাখেননি, সবটা জায়গাকে সুন্দরভাবে লাগিয়েছে। আচ্ছা, এইটা একটা জিনিস আপনাদের বলার অপেক্ষা করে না যে শুধু গাছ লাগিয়ে কি শুধু আমরা সৌন্দর্য পাই, না পরিবেশটাকেও আমরা সুন্দর, স্বাস্থ্যবান এবং বাসযোগ্য করে তুলি। এটাও তো ভাবতে হবে যে অনেকেরই তো জায়গা আছে, কিন্তু সেই জায়গাকে তারা কমার্শিয়ালি অনেক কাজে ব্যবহার করে, আয়ের উৎস হিসাবে ব্যবহার করে। কিন্তু যারা সত্যি এই গাছ পাগল মানুষ এবং যারা পরিবেশকে ভালোবাসে, যারা পরিবেশকে সুস্থ রাখতে সাহায্য করে, সব দিবস রাত্রি স্বপ্ন দেখে পরিবেশকে স্বাস্থ্যবান করে রাখা, তারা কিন্তু এইভাবেই তারা এতটুকু জায়গা থাকলে সেখানে একটু কিছু গাছ বসিয়ে দিয়ে গাছটাকে, পরিবেশটাকে সুন্দর এবং শুভময় করে তোলে, যেটা সত্যি এর মূল্য দেওয়া যাবে না। কটা গাছ বসেছেন, কত ধরনের গাছ বসেছেন সেটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা সবুজায়ন করে ফেলেছেন উনি। না, আমি যতই প্রশংসা করি না কেন, প্রশংসা তার ধারে কাছেও পৌঁছাতে পারবে না যতটা উনি পরিশ্রম করেন। খুবই খুশি হলাম। আমি এই ভিডিওটি আর খুব বেশি বড় করব না, কারণ আমাকেও বেরোতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারাও চেষ্টা করুন। এবং চন্দ্রাদিকে আমার আন্তরিক ধন্যবাদ থাকলো। আগামীতে আবার আসবো, হয়তো আরও কিছু নতুন কিছু দেখতে পাবো এই আশায়। ধন্যবাদ যারা ভিডিওটি কষ্ট করে দেখলেন। ভালো থাকবেন।